আজ পবিত্র শবে বরাত বা ভাগ্য নির্ধারণের রাত। সিয়াম সাধনার পূর্ণ মাসের আগাম বার্তা দিতে আসে শবে বরাত। এশিয়া উপমহাদেশের সঙ্গে বরাক উপত্যকার প্রতিটা মসজিদ মহল্লায় উদযাপিত হয়ে থাকে শবে বরাত। সন্ধ্যা নামতেই পরলোকগত আপনজনদের কবর জিয়ারতের ঢল নামে ধর্মপ্রাণ মানুষের। বিশ্ববরেণ্য ইসলামিক স্কলার সাবেক ইকবাল স্বামীর ভাষায়, শবে বরাত হলো আল্লাহর দরবারে শেষ আশাটুকু নিয়েও দাঁড়ানোর সাহসের রাত। শবে বরাত মুসলিমদের মনে করায়, তুমি যতই নষ্ট হও না কেন, আল্লাহর রহমত তার চেয়ে অনেক বড়। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে কয়েকটা রাত অনেক গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়ে থাকে। এর মধ্যে একটি হচ্ছে পবিত্র শবে বরাত। আরবি অষ্টম মাস শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাতকে শবে বরাতের রাত হিসেবে তামাম মুসলিম উম্মা অত্যন্ত গুরুত্ব এবং মর্যাদার সঙ্গে পালন করে থাকেন। শবে বরাত উপলক্ষে প্রতিটা মসজিদ মহল্লায় দিনী আলোচনা, মিলাদ মাহফিল, জিকির, আজকার, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, শিরনি, কবরস্থানে জিয়ারাত ইত্যাদি কর্মসূচির মাধ্যমে উদযাপন হয়ে থাকে। প্রতি বছর নিয়ে এবারও গোটা এশিয়ার সঙ্গে সঙ্গতি রেখে বরাক উপত্যকায়ও আজ পবিত্র শবে বরাত উদযাপিত হচ্ছে। শবে বরাতের মাত্র পনেরো দিন পর থেকেই শুরু হয়ে যায় সিয়াম সাধনার মাস, পবিত্র মাহে রমজান। তাই শবে বরাতের মাধ্যমে আগাম জানানো হয়ে থাকে রমজানের আগমনী বার্তা। পবিত্র রজনীতে পাপ তাপ মুছে যাক, শান্তি বর্ষিত হোক ধরাধামে।